আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন সবাই সুন্দরী, এই যে একজন হাই দাও, এদিকে একজন, এই যে ম্যাম আপনার কি অবস্থা, ফোন দেখতেছে, আর আরেকজন খাওয়া দাওয়া এসে শুরু করে দিছে। আজকে ভরপুর খাইতে খাইতে মনে করেন যে একাই খেয়ে ফেলবে 10 জনের খাবার। ড্রিঙ্কস তো ড্রিঙ্কসটা অনেক বেশি ইয়াম্মি হইছে। আর ইতি আন্টির বাসায় আজকে ফার্স্ট ডেতে আসলাম, তো বাসাটা আসলে অনেক বেশি সুন্দর হইছে। আর এখানে বার্থডে ডেকোরেশন আর বার্থডে বয়, এই যে বার্থডে বয় হাই দাও, এটা হচ্ছে বার্থডে বয়। আমাদের কিউটি আন্টি, হ্যালো, অনেক সুন্দর লাগতেছে। তো আমি একটু সবাইকে দেখাই, রান্নাঘরটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো আন্টি এখানে অনেকগুলা শরবত বানাইছে এই যে, আর এইদিকে রান্না বান্না করছে। তো আমি দেখাই কি কি রান্না করছে আন্টি আজকে। মোরগ পোলাও করছে, এখানে ডিম, তো এখানে মোরগ পোলাও সেম এখানেও। আর শরবতটা অনেক বেশি মজা হয়েছে। শখ এই যে ঝগড়া করতেছে দুইজন, এই যে আরেকজন নায়িকা ঐশ্বরিয়া, ঐশ্বরিয়ার মেয়ে এটা পেতনি, যে কিনা অনেক কিউট লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, সাজে না একদম ন্যাচারাল বিউটি কুইন। এটা হচ্ছে আমি। তো আমরা সবাই এখানে, সবাই হাই দাও।
হ্যালো।
এদিকে দেখেন কত সুখ, আরেকজনের কত সুখ। এই যে মায়া ঘুম দিছে, এই যে এখানে ঘুম দিছে আরেকজন, কি ঘুম দিচ্ছে। আর ওইদিকে সবাই খেলাধুলা করতেছে বাচ্চারা। কেক ওরা খেলা করতেছে সবাই, বাচ্চা কেক বের করবে। আও সুন্দর হয়েছে, পিঙ্ক কালার। মেইনটা তো বের হইতেছে। ওয়াও, এটা হচ্ছে ইয়াসিনের বার্থডে কেক। আসো নিয়ে আসো কেক, সুন্দর চলে আসছে, কেক কাটা হবে। তো এই যে সবাই ছবি তুলতেছে। তো এখন কেক কাটা হচ্ছে। Happy birthday to you, birthday to you. খাওয়া খাওয়া শুরু হয়ে গেছে ওদের। এই যে হ্যাপি বার্থডে, এদিকে সব ফাটায় দিতেছে। বার্থডে বয়ের মাই ফাটায় ফেলছে সব। আমরা এখন কেক নিয়ে যাচ্ছি।
সবাই কেক খাচ্ছে। এই যে এখানে, ও মাই গড, মায়াও কেক খাচ্ছে দেখি।
না, তুমি যে মায়ের ভিডিও তুমি ছাড়তেছো, ইনকাম আসলে কিন্তু আমার টাকা দিতে হবে ভাই।
এখানে মায়া কেক খাইতেছে। তো কেক খাচ্ছি, কেক মজা হয়েছে অনেক। এখন একে একে হাত ধুবো আর বসে পড়বো। আবার চলে আসছে এই যে। এখন খেয়ে দেখি কেমন হয়েছে, রিভিউ দেই।
আপু খাবেন না?
দাওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে এই যে একজন খাচ্ছে, সবাই খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করি। তো গাইস, সবার খাওয়া দাওয়া শেষ। এখানে যে এখনো খাচ্ছে দেখেন, প্লেট চেটে পুটে খাচ্ছে। আরেকজন ওই কর্নারে।
মজা হয়েছে খাওয়ার, এই জন্য সবাই।
তো আন্টি এখন কি দিচ্ছেন? এটা পায়েস। তো আন্টি এখন পায়েস দিচ্ছে। Thank you. আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি পায়েস খাবো, দেখি কেমন হয়েছে। শেষ, এখন হচ্ছে একটা আন্টির বারান্দাটা দেখবো। ও, এটা বারান্দা না, এটা এদিক থেকে আন্টি গাছ রাখছে। বার্থডে টার্থডে শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব বাসায়। এদিকে যে বার্থডে ইয়েটা ডেকোরেশন দেখেন, ছিঁড়ে একদম কি অবস্থা করছে। আরেকজন খেতে খেতে পেট তো ভরছে, এখন আবার এই যে আরেকটা নিয়ে আসছে হাতে করে। ইস, খাইতে খাইতে পেটটা কি বানাইছে দেখেন গাইস। আরেকজন এই যে মোহিনী আর মেহেরি। মোহিনী কি টায়ার্ড গরমে? মোহিনী গরম লাগতেছে না, সে কুলে উঠে গেছে দেখি। মায়া, মায়া বেবি, ইতি আন্টির এটা আমার অনেক ভালো লাগছে, এটা অনেক সুন্দর।
আল্লাহ, এটা তো অনেক হয়ে গেছে।
তো এটা আসলে অনেক বেশি সুন্দর। এই যে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই চলে যাব, বিদায় নিব। চলো মেহেরি চলো, উদয় চলো, মোহিনী চলো, চলো আসো, আমি আর মোহিনী আগে বেরোয় যাই, আসো এদিকে চলো সব। আমরা সবাই চলে যাচ্ছি, বাই বাই সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ। বাসায় চলে যাচ্ছি, চলো চলো চলো।
খুব কথা দিলাম, আপনি আসবেন।
আরেকজন আমাদের জন্য ওয়েট করতেছে। চলে যাব আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।